নমস্কার, রিনাস কিচেন থেকে সবাইকে স্বাগত। আজ আমি বাটা মাছের ঝাল করে দেখাবো। প্রথমে আমি 300 গ্রাম মতো বাটা মাছ নিলাম। তারপর আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিলাম। এবার সব মাছগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে মাছ ভাজলে কি হয়, একবারে সব মাছ ভেজে নেওয়া যায়, কিন্তু কড়াইতে এতগুলো মাছ দেওয়া যায় না। এবার মাছগুলো আমি তুলে নিলাম ভালো করে ভেজে নিয়ে। এবার আমি মিক্সির বাটিতে পরিমাণ মতো সর্ষে নিয়ে নিলাম। প্রায় এক বড় চামচের এক চামচ মতো সর্ষে দিলাম, আর এক চামচ সাদা সর্ষে দিলাম, আর এক চামচ মতো পোস্ত দিলাম। সেটাকে আমি আগে গুঁড়ো করে নিলাম। তারপরে আমি সেই গুঁড়োটার মধ্যে টমেটো, হাফ টমেটো দিলাম, আর 3-4 কোয়া রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে এবার মিক্সিতে ওটাকে পেস্ট করে নিলাম। এবার ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিলাম 3 চামচ মতো, কালো জিরে দিলাম ফোড়ন। এবার তেলটা গরম হয়ে গেলে এবার পেস্টটা ঢেলে দিলাম, সর্ষে পোস্তর পেস্টটা ঢেলে দিলাম। পেঁয়াজ হাফ দিয়েছিলাম আমি, আর 2-3 কোয়া রসুন আর টমেটো হাফ। এবার কাশ্মীরি লঙ্কা হাফ চামচ দিলাম, হলুদ হাফ চামচ দিলাম, আর লবণ পরিমাণ মতো দিলাম। দিয়ে এবার তেলে একটু মশলাটাকে ভেজে নিয়ে এবার মিক্সির বাটিটা ধুয়ে এটা দিয়ে দিলাম। এবার এটা মিনিট 3-4 ফুটতে দিতে হবে। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, বেল বাটনটা ক্লিক করে দিও। এবার আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা তাতে সুন্দর হয়। আর আমি মিক্সি পেস্ট যখন করেছিলাম তখনও 4-5টা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম একসাথে। এবার মাছটা দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিলে মাছের ভেতরে ঝোলটা ঢুকে যাবে। গ্যাসটা কমিয়ে রেখে ফোটাবে, না হলে ঝোলটা শুকিয়ে যাবে। এবার নামানোর আগে আমি কাঁচা সর্ষের তেল 1 চামচ 1.5 চামচ মতো।